এমনকি আমাদের রাজ্য একমাত্র রাজ্য বড়দিনেও ছুটি দেয়, ওরা কেটে দিয়েছে। মতুয়া ঠাকুরের যে দিনটা সেদিনটাও ছুটি দিই আমরা, ওরা যে দিনটা আমাদের বলে ওরা পালন করে উৎসব। পঞ্চানন বর্মার জন্মদিনেও ছুটি দেওয়া হয়েছে, ঈদেও দুদিন ছুটি দেওয়া হয়েছে। গুরু গোবিন্দ সিং এর সেদিনকে বলল ওটাও সেকশনাল হলিডে করে দিলাম। সবে ভারতও সেকশনাল হলিডে আছে, করম পুজোও আছে, কোনটা নেই? অনুকূল ঠাকুরের জমি দিয়েছি, লোকনাথ বাবার আশ্রম কচুয়া থেকে চাকলা টোটালটাই তৈরি করেছি। কোনটা করিনি? কোনটা করিনি? কালী মন্দির হচ্ছে নতুন করে, স্কাই ওয়াক, ইস্কন মন্দির সাতশো একর জমি দিয়েছি, ইস্কন মন্দির তৈরি হচ্ছে, বড় তীর্থ নগরী। কোনটা হয়নি? যে যখন যেটা বলেছে, মন্দির বলুন, মসজিদ বলুন, গুরুদ্বারা বলুন, গির্জা বলুন, হিন্দু বলুন, মুসলিম বলুন, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি। জৈনদের মন্দিরেও গেছি, গুজরাটিদের লক্ষ্মী মন্দিরেও গেছি, ডান্ডি নাচও খেলেছি, আদিবাসী নৃত্যও করেছি, হারমোনিয়ামও বাজিয়েছি, সুরের সাথে তালও দিয়েছি। কোনটা করিনি? আজকে আপনারা দু বছর ধরে একশো দিনের কাজের লোকেদের টাকা দেননি এবং একশো দিনের কাজ বন্ধ। একমাত্র রাজ্য বাংলায় আপনারা টাকা দেননি। বাংলা কি দোষটা করলো? ইলেকশনের সময় ইংরেজিতে চার লাইন বাংলা লিখে নিয়ে এসে বড় বড় কথা বলবে। ও তো আমাকে বলুন না, আমি গুজরাটি ভাষা এমনিই বলতে পারি, লিখে দিচ্ছি। আর বাংলার মন জয় করবেন গরিব লোকের টাকা লুট করে। কোথায় গেল একশো দিনের টাকা? যারা কাজ করেছে একুশ লক্ষ শ্রমিক, তাদের কেন দেওয়া হয়নি দু বছর ধরে তাদের কাজ করবার পরে টাকা? এটা মনে রাখবেন, কনস্টিটিউশনাল এটা অব্লিগেশন, এর জন্য জেলে যাওয়া উচিত, এটা ম্যান্ডেটরি কনস্টিটিউশনে। গ্রামীণ রাস্তা বন্ধ, আমরা আমাদের টাকা থেকে বাইশ হাজার পথ করে দিচ্ছি, পথশ্রী দুই তিন।
বাংলার আবাসন বন্ধ। আমরা চা বাগানের লোকেদেরও চা শিল্পীদের পাট্টা দিচ্ছি এবং এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি তার ঘর তৈরি করার জন্য। এগারো লক্ষ পরিবার আমায় বলল it is clear. Clear করার পরেও তাদের ঘর দেওয়া হলো না। কেন দেওয়া হলো না জিজ্ঞেস করুন। কত টিকটিকি গিরগিটিয়ার আসবে? একশো ছাপ্পান্নটা টিম এসছে। আমাদের এখানে একটা কিছু হলে সব কমিশন চলে আসছে, তার খাওয়া দাওয়া থাকা খরচা সব আমাদের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। ইলেকশনের সময় যত সিআরপিএফ পাঠায়, বিএসএফ পাঠায়, সিআইএসএফ পাঠায়, সব রাখতে হয় আমাদের, খাবার খরচা দিতে হয় আমাদের। কি দরকার? ওই টাকা দিয়ে তো আরো আমাদের অনেক পুলিশ রিক্রুট হতে পারতো। চাষি বন্ধুদের কিচ্ছু দেয় না। লক্ষ লক্ষ কৃষক আত্মহত্যা করেছে ভারতবর্ষে, কেউ জানতেও পারে না। তার কারণ মিডিয়াটা তো বিজেপি মিডিয়া হয়ে গেছে, মিডিয়া মুটি হয়ে গেছে, গুড়ি গুড়ি। সকালবেলায় বলে দেবে এই নিউজটা দেখাবে, দেখাবে, বিকেলে বলবে দেখাবে না, দেখাবে না, কোনো পার্টির কোনো কর্মসূচি দেখাবে না, দেখাবে না। গন্ডগোল হলো কাটিয়ারে বলে দিচ্ছে, বাংলায় বদনাম করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশে একটা প্রবলেম হলো, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিল বাংলায় হয়েছে। এত বাংলার নামে বদনাম করে এরা। অনেক টাকা আছে তো, তাই অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক টাকা ইনকাম করে, মানে ইনভেস্ট করে। বলছে ঘর ঘর মে জল দিয়া, कैसे जल दिया? लैंड को किसने किसने दिया? हमने खरीदा। रुपया किसका? स्टेट गवर्नमेंट का। काम कौन किया? हम लोगों ने किया, मजदूर ने किया। इंप्लीमेंटेशन कौन किया? हमने किया। मॉनिटरिंग कौन करेगा? हम करेगा। मेंटेनेंस कौन करेगा? हम करेगा। उसका बाद भी चालीस परसेंट हमको देना पड़ता है, इसका पचास परसेंट, इसका मतलब पचहत्तर परसेंट हम दे रहा है और उसको एडवर्टाइजमेंट चल रहा है, घर घर में पानी दे रहा है।
कोविड में एक इंजेक्शन भी दिया, कितना भेजाल दिया मेरे तो पता नहीं है। सब तो बोलता बोलता है थर्ड इंजेक्शन जो लिया है उसको तो बहुत सारे प्रॉब्लम, दिक्कत भी बहुत हुआ, बहुत मर भी गया। एक कोविड भी इंजेक्शन देते थे उसमें भी फोटो लगाना था, उसमें भी फोटो चाहिए, तो जो मर गया उसको लिए फोटो कहा गया? पेट्रोल स्टेशन में फोटो लगा दिया, सेल्फी बनाया, सेल्फी जोन बना दिया, रेल स्टेशन में सेल्फी जोन बना दिया। रेल नहीं है, एक्सीडेंट हो रहा है। अभी भी कितना डेड बॉडी देखिए उड़ीसा में पड़ा है, मेरे को पता नहीं है, जानकारी भी किसी को नहीं है। গ্যাসের দাম কত বেড়েছিল? এগারোশো কত। ইলেকশন বলে দুশো কমিয়েছে, আরো দুশো কমাবে, আর তারপর যে ইলেকশন হয়ে যাবে আটশো আরো বেড়ে বাড়াবে। অর্থাৎ গ্যাস গ্যাস কিন্তু গ্যাস বেলুন হয়ে যাবে। চুলোতে রান্না করবেন, কেরোসিন কোথায় পাবেন? কেরোসিনের দামও বাড়িয়ে দিয়েছে। আবার সেই আপনাদের ঘুঁটে বানাতে হবে, গুল বানাতে হবে, কাঠকয়লা বানাতে হবে, তাই দিয়ে রান্না করতে হবে। আর বড় বড় কথা বলে যাবে। এবার আমি বাংলার কৃতিত্বের কথা বলি। কেউ কেউ ভাবে হরিণ যেমন নিজের মুখটা লুকিয়ে রেখে ভাবে, তার পেছনটা কেউ আর দেখতে পাচ্ছে না। এরা বলে বেড়া বলো একশো দিন কা রুপিয়া কা এ কোয়ারি হ্যায়, ও কোয়ারি হ্যায়, ও কোয়ারি হ্যায়। আরে কোয়ারি তো অনেক করলেন, টাকাটা তো দিলেন না। দু বছর টাকা দেয়নি একশো দিনের কাজের। কিন্তু বাংলা নিয়ে আপনাদের গর্ব করা উচিত। জানেন একশো দিনের কাজের টাকাও যখন আমরা পেতাম, আমাদের জিএসটি ট্যাক্স তুলে নিয়ে যায়। এখন দেশে একটাই ট্যাক্স, মনে রাখবেন, ওদের জমিদারি থেকে টাকা দেয় না, আমাদের ট্যাক্স তুলে নিয়ে যায়, তার শেয়ারটা আমাদের দেয়, সেটাও দেওয়া হচ্ছে না। তুমি একশো দিনের কাজ করতে দেবে না, তাই তো গরিব মানুষকে ভাতে মারবে। যখন ছিল কতদিন হতো গড়ে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। আর আপনারা গর্বের সাথে জেনে রাখুন, আজ পর্যন্ত একশো দিনের কাজ বাংলার নিজের টাকা দিয়ে এগারোশো টাকা খরচা করে বিয়াল্লিশ দিন করে দিয়েছি। উনিশ লক্ষ কোটি ম্যান্ডেজ তৈরি হয়েছে, কর্মদিবস তৈরি হয়েছে।
শুধু মিথ্যে কথা, শুধু ভাওতা, শুধু ছলনা। আইসিডিএস আশাকে নাকি কি বলছে, আয়ুষ্মান দেবে কোত্থেকে? ওর তো নিয়ম হচ্ছে স্টেট চল্লিশ পার্সেন্ট দেবে, ও ষাট পার্সেন্ট দেবে। আমরা তো দিচ্ছি না, আমরা তো হান্ড্রেড পার্সেন্টে স্বাস্থ্যসাথী করেছি, হবে এটা কোত্থেকে? আমরা তো আইসিডিএসকে অলরেডি করে দিয়েছি, আশাকে অলরেডি করে দিয়েছি। আমি যখন ক্ষমতায় আসি দেখেছিলাম আশার মেয়েদের দেড় হাজার টাকা করে দিত, সেই টাকা বন্ধ করে দিল। আমরা গভর্নমেন্ট থেকে তিন হাজার টাকা করে দিই ওই মেয়েদের, এবং তারপরেও আমরা গভর্নমেন্টের টিকাকরণ থেকে শুরু করে সব কাজ করি, যার জন্য ওরা একটা কমিশন পায়। বলেছিল দু কোটি লোককে চাকরি দেবে, আগের বারেও চুয়াল্লিশ পার্সেন্ট বেকারত্ব বেড়ে গেছে, আর বাংলায় পভার্টি কমে গেছে চল্লিশ পার্সেন্ট, মনে রাখবেন। আর ক্ষুধা তৃষ্ণায় ওই যে সত্যগ্রহজি বলছিলেন একশো পঁচিশটা দেশের নিচে আমরা, লজ্জা করে না তাদের, আবার বাংলাদেশ পর্যন্ত তার উপরে, লজ্জা করে না? তারা আবার বড় বড় কথা বলে, বেটি বাঁচাও বেটি পড়াও। একশো কোটি টাকা বাজেট আর একশো কোটি অ্যাডভার্টাইজমেন্ট। আর আমাদের কন্যাশ্রী পঁচাশি লক্ষ ছিল, এবার পঁচানব্বই লক্ষ হবে। মহিলাদের গ্যারেন্টি আমরা দিই, লক্ষ্মীর ভান্ডার দু কোটি পেত, আবার তেরো লক্ষ করে দিয়েছি। দুয়ারে সরকার আর মুখ্যমন্ত্রী সরাসরিকে আবেদন করবার জন্য তিন কোটি হলো প্রায়। স্বাস্থ্য সাথীও পায় তিন কোটির মতো মানুষ। কৃষক বন্ধু, কৃষক যদি কেউ মারা যায় দু লক্ষ টাকা তার পরিবার পায়, আর দশ হাজার টাকা করে কৃষককে এমনিতেই আমরা দিই চাষ করার জন্য। এমনকি যার এক কাঠা জমি আছে তাকেও আমরা চার হাজার টাকা করে দিই। উদ্বাস্তুদের পাট্টা দিয়ে দিয়েছি বিনা পয়সায়, চা বাগান বিনা পয়সায় পাট্টা পাচ্ছে, বস্তিগুলো সমস্ত ঠিকা পূজা পেয়ে গেছে, তাদের নাম বদলে উত্তরণ দিতে বলেছি। এর মধ্যেও ব্রিজ হচ্ছে, এর মধ্যেও রাস্তা হচ্ছে, এর মধ্যেও স্কুল হচ্ছে, এর মধ্যেও কলেজ হচ্ছে, এর মধ্যেও হাসপাতাল হচ্ছে। স্কুলের বাচ্চাদের জামা কাপড়ও আমরা দিই, স্কুলের জুতোটাও কিনে দিই আমরা, বইটাও কিনে দিই আমরা, মিড ডে মিলটাও করে দিই আমরা। আর কি বাকি আছে বলতে পারেন? সংখ্যালঘু ছেলে মেয়েরা তিন কোটি ঐক্যশ্রী স্কলারশিপ পেয়েছে।
ওবিসি ছেলে মেয়েরা বন্ধ করে দিয়েছে টাকা, মেধাশ্রী চালু করেছে আমি, আমরা দিচ্ছি। ওর বেটি বাঁচাও আর বেটি পড়াও, এমন একশো কোটি টাকা বাজেট যে পাঁচ টাকা করেও একটা রাজ্য পাবে না, অ্যাডভার্টাইজমেন্ট বাদ দিয়ে। আমার কন্যাশ্রীরা স্কুলে পায় নাম্বার ওয়ান, কলেজে পায় নাম্বার টু, ইউনিভার্সিটিতে পায় নাম্বার থ্রি, তারপর দশ লাখ টাকা স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড পেতে পারে। তাছাড়াও নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল, আর বারো ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন। আর কি বাকি আছে? কোনো মেয়ে বিয়ে করতে পারছে না, পঁচিশ হাজার টাকা দিই। রূপশ্রী, প্রায় এক লাখ লোক মতো মেয়ে রূপশ্রীতে আমরা সাহায্য করেছি। দশ লক্ষর মতো আমরা ওল্ড এজ হোম নতুন করে করে দিলাম, ওল্ড এজ ভাতা সব বন্ধ করে দিয়েছিল কেন্দ্র। এক লক্ষ চার হাজার উইডো ভাতা আমরা নতুন করে করে দিয়েছি। কাল থেকে টাকা চলে গেছে, কাল ফার্স্ট ফেব্রুয়ারি ছিল, গেছে না? যাদের আমরা ফিজিক্যালি চ্যালেঞ্জ বলি, সাত হাজার মানবিক ভাতা করে দিয়েছি। বাকি কিছু নেই। কেন্দ্র ভাবে ওদের ভাতে মারো, আর ওরা জানে না ভাত তো আমরা জন্মাই। বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা। আমাদের চাষিরা অন্নদাতা, তারা অন্ন তৈরি করে এবং সেই অন্ন খেয়ে মানুষ বেঁচে থাকে। অত সহজ ভাতে মারা অত সহজ নয়। সামনে আমার আবার বাজেট আছে, এত কিছু করার পরেও জানি না নতুন করে আর কিছু করতে পারবো কিনা। সাংবাদিক ভাতা থেকে শুরু করে লোকপ্রসার ভাতা থেকে শুরু করে কোথাও কিচ্ছু বাকি নেই। সরকারি কর্মচারীদেরও দিয়ে দেওয়া হয় প্রতি বছর চার পার্সেন্ট করে। ফিফটিন্থ কমিশন, পে কমিশন তৈরি করেছে আলাদা করে, সেই টাকা পায়। প্লাস জেনে রাখুন, বাংলা একমাত্র রাজ্য সারা জীবনভর স্বাস্থ্য স্কিমে সরকারি কর্মচারীরা বিনা পয়সায় ট্রিটমেন্ট পায়, এবং একমাত্র রাজ্য ভারতবর্ষে যারা পেনশন পায় রিটায়ারমেন্ট রিটায়ার্ড করার পরে, একমাত্র রাজ্য।
সে ব্যাপারে বলে না। একটা ইঁদুর ঠোকরালে, আমি যখন রেল মিনিস্টার ছিলাম, রেলে ইঁদুর দেখা যাচ্ছে, আর এখন যে চাদরটা দিচ্ছে শুতে, সেই চাদরটাতে যে কেউ পটি করে রেখে দিচ্ছে সেটা কিন্তু দেখছে না। এটা আমার কথা নয়, এটা জনগণ আমাকে কমপ্লেনটা করছে। আমি পটি কথাটাও উইথড্র করলাম, ত্রুটি কথাটা বললাম, তাতেও যে কত ত্রুটি, কই চোখে দেখা যায় না। একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী হেমন্ত, তার কেসে স্টে ছিল, কারণ আমি জানি কপিল সিব্বল যেতে পারছিল না ওয়েদারের জন্য, ও কলকাতায় ছিল। কলকাতা থেকে ঝাড়খণ্ড আমিও রেডি করে দিয়েছিলাম, কলকাতা থেকে ঝাড়খণ্ড গভর্নমেন্ট ওকে নিয়ে গিয়েছিল, ও হাইকোর্টে লড়াই করে কেসটাকে স্টে করে দিয়েছিল। একমাত্র ট্রাইবেল মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করে দিয়েছে। এরপর ওরা কে নেতা হবে সেটা ঠিক করেছে, তাদেরও তো শুনছি নাকি ফ্লাইট ফ্লাইট ক্যান্সেল করেছে। তো মহা মুশকিল ভাই, যা ইচ্ছে করে বেড়াচ্ছে। এখন আবার বলছে ওয়ান ইলেকশন ওয়ান নেশন। শত্রুঘ্নজি বলছে খামোশ। বলুন ট্রানজিশন পিরিয়ডটা কি হবে? কখনো ইলেকশন দু হাজার পঁচিশে আছে, কোন রাজ্যে দু হাজার ছাব্বিশে আছে, কোন রাজ্যে দু হাজার তেইশে আছে, কোন রাজ্যে দু হাজার চব্বিশে আছে। কেন প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিকে যাচ্ছ? পরিষ্কার বলে দিলেই তো হবে যে এখানে একদম one king, one man, one ruler, one nation, one language, one food, সব কিছু একই রকম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।